রেলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সঠিক পুনর্বাসন ছাড়া বামনগাছি স্টেশনে একজনকে উচ্ছেদ করা যাচ্ছে না, যাবে না।
Bamangachi Station আর এই স্টেশনের উপরে অবৈধভাবে দোকান বসেছে, এমনই দাবি রেল কর্তৃপক্ষর। আর সেই কারণে বারংবার নোটিশ দিচ্ছে এই স্টেশনে যে দোকানগুলো আছে, অর্থাৎ হকার্স আছে, তারা যাতে উঠে যায়। আমি নোটিশটা আগে দেখাবো। তিনটে ভাষায় তারা বিজ্ঞপ্তি দিয়েছে, ইংরাজি, বাংলা এবং হিন্দি। এবং এটা শুধু একবার নয়, এর আগেও কিন্তু একাধিকবার একইভাবে নোটিশ দিয়েছে।
বামনগাছি স্টেশনে হকার্স উচ্ছেদের নোটিশ ঘিরে বিক্ষোভ ব্যবসায়ীদের। বামনগাছি স্টেশনে চারশোরও বেশি দোকান নিয়ে হকার্সরা ব্যবসা করেন, আর সেই দোকান তুলে দেওয়ার জন্য রেল কর্তৃপক্ষ বারংবার নির্দেশ দিয়েছেন। এর আগেও নোটিশ দেওয়া হয়েছিল, তবে এবার নোটিশে আট তারিখ পর্যন্ত শেষ তারিখ ছিল।
আমাদের অল ওভার বেঙ্গলে মমতা ব্যানার্জি হকারদের সরিয়ে দিয়ে তাদের জোন করে দিচ্ছে, মানে হকারদের পুনর্বাসন দিচ্ছে সব জায়গায়। হকারদের উচ্ছেদ করে একদম তুলে দেবে, আর ওই সেই ব্যবস্থা কিন্তু আমাদের দিদি করেনি, মুখ্যমন্ত্রী। কিন্তু এই বামনগাছি স্টেশন সংলগ্ন এলাকায় হকারদের দাবি হচ্ছে পুনর্বাসন দিতে হবে। ফেন্সিংয়ের বাইরে অনেক আছে, চল্লিশ পঞ্চাশ বছর ধরে হকাররা এখানে রুজি রোজগার করছে, দুটো পয়সা রোজগার করছে। রেলের দাবি তো উচ্ছেদ করে দিতে হবে, কিন্তু আমাদের দাবি হচ্ছে, হকারদের দাবি হচ্ছে পুনর্বাসন দিতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, দেখুন এতগুলো দোকান রয়েছে, একটা নিরাপত্তারও ব্যবস্থা ব্যাপার ব্যাপার আছে। রেলের কি নিরাপত্তার কোনো ব্যবস্থা আজ পর্যন্ত গ্রহণ করেছে? আমরা যদি বামনগাছিতে আমরা পূর্বে দেখেছি ফাঁকা অবস্থায় কিছু ক্রাইম ঘটেছে। আজ যদি হকাররা থাকে বলে স্টেশনে মহিলারা ভালোভাবে যাতায়াত করতে পারে এবং একটা নিরাপত্তা আছে। আজকে যদি হকাররা উঠে যায় তাহলে স্টেশন সমস্ত ফাঁকা হয়ে যাবে। অলরেডি সেই আরপিএফ, সেই জিআরপি কিন্তু রেলের নেই এটাকে প্রোটেকশন দেওয়ার মতন। এটা তো নোটিশ দিয়ে চলে যায়। ব্যাপারটা হচ্ছে রেলের কর্মীরা রেলের কর্মীরা কি করবে, কি বলবে? রেলের কর্মীরা ওরা তো জানে যে আরপিএফ জিআরপি তারা চায় হকাররা থাকুক, কারণ হচ্ছে একটাই যে ওদের কাজ অনেকটা কমে যায়।
মনে হচ্ছে
কিন্তু এত পুলিশ নেই যে রেলের, যে তারা এখানে ওই প্রোটেকশান দেবে। নোটিশ দিয়ে খালাস, এবং এরা গরিব মানুষ, এরা একটা আতঙ্কের মধ্যে থাকে।
হ্যাঁ, এই নিয়ে না হলো দশ বারো বার আমাদের নোটিশ দিয়েছে, আর তার মধ্যে নোটিশের মধ্যেই আমাদের বিক্ষোভটা চলছে। কী কারণে নোটিশটা পড়ছে কোনো রকমই আর দশ বারো বার না হলে এই এর মধ্যে দিয়েছে, কিন্তু আমরা বা কোথায় যাবো? এতগুলো না হলে এই বামনগাছি স্টেশন ডিউটিশনের মধ্যে, রেল ডিউটিশনের মধ্যে না হলে সাড়ে পাঁচশো থেকে ছশো দোকানদার আছে। এর মধ্যে সবই তো বেকার, চাকরি বাকরি নেই, হকারি করে তারা খায়। শিক্ষিত ছেলে, অনেক শিক্ষিত ছেলে, তারাও হকারি করে এরমভাবে খাচ্ছে, মানে করে খাচ্ছে। এর মধ্যে মাঝে মাঝেই বলছে নোটিশ দিচ্ছে, হকার উচ্ছেদ করে দিচ্ছে। এরা যাবে কোথায়? তো এদের একটা বিকল্প ব্যবস্থা যদি না হয় তা আমরা যাব কোথায় বলুন? আমাদের দাবি হচ্ছে যদি উচ্ছেদ করতে হয় তাহলে বিকল্প ব্যবস্থা কিছু করতে হবে, নয়তো এখানে না হলে এক একটা বৃদ্ধ মহিলা থেকে শুরু করে পঞ্চাশ ষাট সত্তর বছরের মহিলারা তারাও দোকানদারি করছে, পঁচিশ তিরিশ বছর ছেলেরা তারাও শিক্ষিত ছেলেরা তারাও দোকানদারি করছে, অথচ তাদের চাকরি বাকরি কিচ্ছু নেই, তারা দোকানদারি, তারা খাবেটা কি করে? বিকল্প না ব্যবস্থা দিলে আমরা লাইনের মধ্যে সুসাইড করবো, এই লাইনের মধ্যে শুয়ে যেতে হবে সবাই মিলে, আর কি করব।
সেই সময়সীমা শেষ হতেই সকালবেলায় বামনগাছি হকার্স ইউনিয়নের পক্ষ থেকে শ্রমিকদের নিয়ে বামনগাছি স্টেশনের উপর বিক্ষোভ দেখান। তাদের দাবি, যাত্রী নিরাপত্তা থেকে শুরু করে সমস্ত পরিষেবা আমরা দিই, তারপরও আমাদের বারংবার উচ্ছেদের জন্য নোটিশ পাঠাচ্ছে রেল কর্তৃপক্ষ। তিরিশ থেকে চল্লিশ বছর ধরে এইভাবেই ব্যবসা করে আসছি, তবে বারংবার এইভাবে নোটিশ দেওয়ার জন্য আতঙ্ক রয়েছে। যদি বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ করে তাহলে আমাদের আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই।
হ্যাঁ, কিছুই সুরাহা হচ্ছে না। সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা এই দুর্ভোগটাকে সামনে পড়ে যাচ্ছে। শুধু তারাই বলি হচ্ছে, যারা গরিব মানুষ তারাই বলি হচ্ছে। এছাড়া আহামরি লোকেরা, গরিব মানুষ ছাড়া কেউ বলি হচ্ছে না। যত কিছুই এই হকারদের উপরে অত্যাচার যেভাবে হচ্ছে, আমরা আজকে এখানে দীর্ঘদিন ধরে হকারি করে যেভাবে পাবলিককে পরিষেবা দিই, একটা মানুষ যদি ট্রেন থেকে নেমে পড়ে যায় তাকে তুলে আমরা হসপিটাল তো বোধ নিয়ে যাই। এরপরে কোনো রকম চুরি ছিনতাই আমাদের সামনে হতে পারে না, কোনো মেয়েকে টোন টামারি তো বোধ করতে পারে না। এর বেশি যেগুলো পুলিশ প্রশাসন দিয়ে করে সেগুলোই সাধারণ দোকানদাররা করে। বর্তমানে যা ভারতবর্ষের অবস্থা, তাতে মানুষ বেকার, কিছু করার নেই, কিছু তো একটা জীবা জীবিকা নির্ভর করে চলতে হবে। তার উপরে ভর করে এই সামান্য একটা দোকান থেকে কোনো রকম একবেলা খেয়ে না খেয়ে দিন কাটায়। তারপরেও যদি এইভাবে দিনের পর দিন আমাদের উপরে একটা অত্যাচার এসে নামে, তাহলে আমরা কতক্ষণ এই জিনিসগুলো বহন করব। আমাদের পক্ষে আর খুব অসম্ভব হয়ে যাচ্ছে বহন করা। কেন দিনের পর দিন এই ধরনের অত্যাচার মানুষের প্রতি, গরিব মানুষের প্রতি আনা উচিত নয়।
যারা দোকানদারি করে অধিকাংশ লোক সবাই মানে একদম দারিদ্র, ঠিক আছে। এই দুদিন বাদে বাদে নোটিশ দিচ্ছে আমাদের, ঠিক আছে। আমাদের তো নিরুপায়, আমরা অনেক শিক্ষিত আমরা যুব সমাজ রয়েছি, ঠিক আছে, পড়াশোনা করে হয়তো চাকরি বাকরি পাইনি, ঠিক আছে, আমাদের এখানেই দিন মজুরি করে মানে এইভাবে দোকানদারি করে চলছে কোনো মতে। তা আমাদের যদি এইভাবে উঠিয়ে দেয় আমরা কি করব, আমাদের কি করে বাঁচবো? মনে করেন একটা ফ্যামিলিতে পাঁচ ছয়জন করে একটা একটা ফ্যামিলিতে বস লোকজন রয়েছে, তাহলে এই লোকগুলো একজনের জন্য আর পাঁচ ছয়জনও বেকার হয়ে যাচ্ছে, ঠিক আছে, সংসারটা চালানো মুশকিল হয়ে যাবে। তার আতঙ্ক মানে আমরা তো মুহূর্তে মুহূর্তে আমরা আতঙ্কে থাকি, কারণ আমাদের দুদিন বাদে বাদে যেহেতু আমাদের নোটিশ দিয়ে দিচ্ছে, আমাদের আতঙ্ক তো সবসময় থাকে, রাত্রে ঘুম হয় না চিন্তায়, কী করবো আমরা, কী করবো, আমাদের মৃত্যুবরণ ছাড়া আর কিছু নেই, কী করবো আমরা?
হ্যাঁ, এর উপরেই আমাদের রুটি রুজি নির্ভর। এমনকি আমাদের তো মানে আমাদের এক একটা পরিমাণে অনেক মহিলার আছে যাদের ঘরে পুরুষ হয়তো অসুস্থ, হয়তো বা রোজগারের উপযুক্ত নেই, হয়তো বা নেই, তারা আমরা এই সব মহিলারা সব প্ল্যাটফর্মে দোকান দিয়ে কোনো রকমে নিজেদের বাচ্চাদের মানুষ করে নিজেরা বেঁচে আছে। আজকে যদি এই জায়গাটা আমাদের উচ্ছেদ করে দেয় তা আমরা কোথায় যাবো বলুন? আমাদের ছেলে মেয়েদের আমরা কী কী খাইয়ে মানুষ করবো বলুন? এই জন্য আমাদের প্রতিনিয়ত যদি হুমকি মানে একটা নোটিশ ধরিয়ে দেওয়া হয়, কালকে তোমাদের তুলে দিতে হবে, পরশুদিন তোমাদের তুলে দেবে, এটা একটা আতঙ্কের মধ্যে আমরা বাস করছি। এবং আতঙ্ক তো থাকাকালীনই কোনো দোকানদারি সঠিকভাবে দোকানদারি করতে পারে না। আর বিশেষ করে মহিলাদের তো একটা মানসিক চাপ এসে যায়, আমরা কোথায় যাবো, আমরা কী করব। তাই আমরা যাতে এখানে সুষ্ঠুভাবে মানে দোকানদারি করতে পারি। আর যদি সত্যি রেলের, আমরা রেলের যে অ্যাকচুয়ালি দেখেন অনেক রেল যাত্রীরা আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছে, এখানে নামিয়ে নিচ্ছে, যেখানে আমরা পরিষেবা তাদেরকেও দিচ্ছি, তাহলে আমাদের থাকাতে তো রেলের কোনো সমস্যা হওয়ার কথা নাই নাকি? তো কেন আমাদের এইভাবে প্রতিনিয়ত উৎখাতের একটা হুমকি দেওয়া হচ্ছে, আতঙ্কের মধ্যে আমাদের ফেলা হচ্ছে? এই যে যদি আমাদের এই রুজি রোজগারের জায়গাটা তো চলে যায়, আমরা কি করব? সেটা তো আপনাদের রেলের বলা উচিত যে আপনারা যখন এখান থেকে চলে যাবেন, আপনারা একটা রুজি রোজগারের জায়গা আমাদের তৈরি করে দিক না হয়।
এই বিষয়ে রেল সূত্রে খবর, যাত্রী নিরাপত্তার জন্য এই সমস্ত কর্মসূচি নেওয়া হচ্ছে।
সেই দিকেও কিন্তু আমরা তাকিয়ে থাকবো যে আদৌ কি হকার উচ্ছেদ হয় নাকি তাদের বিক্ষোভে আলটিমেটলি সরে যায় রেল কর্তৃপক্ষ, অর্থাৎ যে যারা নোটিশ দিয়েছে সেই কর্তৃপক্ষ। এটার দিকে কিন্তু তাকিয়ে থাকবো আমরা। উত্তর চব্বিশ পরগনার বামনগাছি থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal G News.